গত এপ্রিল মাসে যুক্তরাজ্যে মূল্যস্ফীতি বা ইনফ্লেশন প্রত্যাশার চেয়েও বেশি হারে বেড়ে তিন দশমিক পাঁচ শতাংশে পৌঁছেছে, যা সাম্প্রতিক মাসগুলোর মধ্যে সর্বোচ্চ। জাতীয় পরিসংখ্যান অফিস জানায়, ওয়াটার বিল, এনার্জি Cost এবং কাউন্সিল ট্যাক্সে আকস্মিক এবং বড় ধরনের বৃদ্ধির ফলে সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় বাড়ছে আশঙ্কাজনকভাবে। এর পাশাপাশি নিয়োগদাতাদের জন্য জাতীয় বীমা অবদান বৃদ্ধি এবং জাতীয় ন্যূনতম মজুরি বৃদ্ধির কারণে ব্যবসা প্রতিষ্ঠানগুলো পণ্যের দাম বাড়াতে বাধ্য হচ্ছে, যা সরাসরি ভোক্তাদের ওপর চাপ সৃষ্টি করছে। জানা যায়, চলতি বছরের মার্চ মাসে যুক্তরাজ্যে মূল্যস্ফীতির হার ছিল দুই দশমিক ছয় শতাংশ। তখন অনেকেই আশা করেছিলেন যে মূল্যস্ফীতি ধীরে ধীরে কমে আসবে, কিন্তু এপ্রিল মাসে হঠাৎ করে এই হার বেড়ে দাঁড়িয়েছে তিন দশমিক পাঁচ শতাংশ, যা অনেক বিশ্লেষক ও ব্যাংক অব ইংল্যান্ডের পূর্বাভাসকেও ছাড়িয়ে গেছে। bank of england মনে করেছিল এপ্রিল মাসে মুদ্রাস্ফীতির হার হবে তিন দশমিক চার শতাংশ, কিন্তু বাস্তবে তা আরও বেশি হয়েছে। ONS জানিয়েছে, এবছর গ্যাস ও বিদ্যুতের দাম বৃদ্ধি পেয়েছে, যেখানে গত বছর একই সময়ে দাম উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছিল অফ গেম এর প্রাইস ক্যাপ পরিবর্তনের কারণে। এবছর সে তুলনায় দাম অনেকটাই বেড়ে গেছে, যা সাধারণ মানুষের গৃহস্থালির ব্যয়ে বড় প্রভাব ফেলেছে। এছাড়া পানি সরবরাহের খরচ, ভেহিকল এক্সাইজ ডিউটি এবং স্থানীয় council tax বৃদ্ধির ফলেও পুরো দেশ জুড়ে খরচ বেড়েছে। এসব মিলিয়ে এখন মুদ্রাস্ফীতির হার গত বছরের শুরু থেকে সবচেয়ে উঁচু অবস্থানে পৌঁছেছে। যদিও গৃহস্থালির খরচ বেড়েছে, তবে আন্তর্জাতিক বাজারে তেলের দাম কমে যাওয়ায় পেট্রোল ও ডিজেলের খরচ কিছুটা হ্রাস পেয়েছে। পাশাপাশি শিশুর পোশাক এবং নারীদের জুতা চপ্পল সহ কিছু ফ্যাশন পণ্যে বড় ধরনের ডিসকাউন্ট বা ছাড় দেওয়া হয়েছে, যা কিছুটা হলেও মূল্যস্ফীতির গতি কমিয়ে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, সামনের মাসগুলোতে যদি গ্যাস ও বিদ্যুতের দাম কমে আসে, তাহলে হয়তো মূল্যস্ফীতির হার আবার নিয়ন্ত্রণে আসবে। তবে bank of england পূর্বাভাস দিয়েছে, এই গ্রীষ্ম এবং শরৎকাল জুড়ে মুদ্রাস্ফীতির গড় হার তিন দশমিক পাঁচ শতাংশের কাছাকাছি থাকবে। তবে সুদের হার কমানোর বিষয়ে এখনই আশাবাদী হওয়ার সুযোগ নেই। bank of england তাদের সর্বশেষ বৈঠকে সুদের হার শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ কমিয়ে চার দশমিক দুই পাঁচ শতাংশ করেছে, কিন্তু নীতি নির্ধারক কমিটির মধ্যে এ বিষয়ে ঐক্যমত্য ছিল না। নয় সদস্যের মধ্যে দুইজন চাইছিলেন সুদের হার অপরিবর্তিত রাখতে, আর দুইজন চাইছিলেন আরও বড় পরিমাণে, অর্থাৎ শূন্য দশমিক পাঁচ শূন্য শতাংশ কমাতে। চ্যান্সেলর র্যাচেল রিভস মূল্যস্ফীতির এই ঊর্ধ্বগতি দেখে হতাশা প্রকাশ করেছেন। তিনি বলেন, আমি জানি জীবনযাত্রার ব্যয় এখনও সাধারণ মানুষের কাঁধে বড় বোঝা হয়ে আছে। আমরা আগের সরকারের সময়কার দশ শতাংশের বেশি মুদ্রাস্ফীতির পরিস্থিতি থেকে অনেক দূরে এলেও আমি চাই আরও দ্রুত এবং কার্যকর ব্যবস্থা গ্রহণ করে মানুষের পকেটে টাকা ফিরিয়ে দেওয়া হোক। অন্যদিকে ছায়া চ্যান্সেলর মেল স্ট্রাইড কড়া সমালোচনা করেছেন বর্তমান সরকারের। তিনি বলেন, আজকের মূল্যস্ফীতির এই উদ্বেগজনক খবরটি আবারও প্রমাণ করে যে লেবার সরকারের ভুল অর্থনৈতিক নীতির খেসারত দিচ্ছে সাধারণ পরিবারগুলো।
চ্যান্সেলরের কর্মসংস্থানের ওপর আরোপিত অতিরিক্ত ট্যাক্সের কারণে গড়ে প্রতিটি পরিবার ইতোমধ্যেই প্রায় তিন হাজার পাঁচশো পাউন্ড ক্ষতির সম্মুখীন হয়েছে। এই উচ্চ মূল্যস্ফীতি অর্থনীতির জন্য ক্ষতিকর এবং সুদের হার আরও দীর্ঘ সময় ধরে বেশি থাকতে পারে, যার ফল ভোগ করতে হবে ঘরোয়া বাজেটকে। এদিকে বর্তমান মূল্যস্ফীতির পরিস্থিতি ব্রিটেনের সাধারণ মানুষের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। একদিকে যখন গৃহস্থালির খরচ বাড়ছে, অন্যদিকে সুদের হার কমিয়ে ঋণের চাপ হালকা করার সুযোগ সীমিত হয়ে যাচ্ছে। তবে আশা করা হচ্ছে, সামনের মাসগুলোতে যদি জ্বালানি বাজার স্থিতিশীল থাকে এবং সরকারি সহায়তা বাড়ানো হয়, তাহলে মূল্যস্ফীতির চাপ কিছুটা হলেও কমে আসতে পারে। হোয়াইট চ্যাপেলে বসবাস করা এক bangladeshi পেনশনার বলেন, pension এ যেটুকু পাই তা দিয়ে চলা কঠিন হয়ে যাচ্ছে। ওষুধ, চিকিৎসা, হিটিং বিল সবই এখন বাড়তি বোঝা। এই বয়সে এসে এত চিন্তা করতে হবে ভাবিনি।